নাটক পাকা দেখা, রচনা স্বপন গাঙ্গুলি, অভিনয়ে মহুয়া ঘোষ এবং আমি নির্মাল্য চক্রবর্তী। শুরু করছি আজকে আমাদের নিবেদন বহুশ্রুত বিখ্যাত শ্রুতি নাটক পাকা দেখা। হ্যালো, হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। আমার নাম্বার কোত্থেকে পেলেন?
আরে আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
আমারও। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল।
বেশ তো, বলুন না।
সব কথা টেলিফোনে হয় না, আমি একদিন আপনার বাড়ি যাব।
সে কি, মানে সেটা কি ঠিক হবে? লোকে ভাববে কি বলুন তো?
কেন, লোকে ভাবার কি আছে? আপনি তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ, রান্নাটাও খুব ভালো হয়েছিল।
জানেন, ইলিশ মাছটা গঙ্গার ছিল, 2000 টাকা কেজি, 1 কিলো 250 ছিল।
এসবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য বলুন। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে।
যাক, কবে যাব বলুন তো?
মানে বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে।
ধুর, তা কি করে হবে? লোকেশনটা দেখে আসতে হবে না? তাছাড়া আমি যে বাড়িটায় বিয়ের পর যাব, সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
তাহলে আপনি আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ, আসবই।
আচ্ছা ঠিক আছে, রবিবার আসুন।
রোববার? অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন। আপনারা যেদিন এলেন সেদিন আমার বাবাও তো ছুটি নিয়েছিলেন।
ঠিক আছে ঠিক আছে,
শুনুন, সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আরেকটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব। তাদেরও আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি। দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা কোথায় এখন গাড়ি টাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যেই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যেই তো আমার আপনাকেই বেশি পছন্দ।
Thank you, thank you. শনিবার তাহলে ঠিক চলে আসবেন কিন্তু।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার, তাই না? দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাকড়া?
আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। আর আপনার মা, I mean আমার শাশুড়ি, সেদিন খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল অবশ্যই খাবো কিন্তু। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু শনিবার। আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথা আর মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
বাহ, আমার নামের সঙ্গে রাত্রি জুড়ে কেমন বললেন?
<laughs> ও, আপনার নাম শুভ, তাই তো? রাত্রিতে আপনার এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে।
বিষম খেলেন, আরো কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। খুলছি খুলছি।
আসবো?
ও আপনি আসুন আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা ঠিক করে করবেন। বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
এক্সাইটমেন্টে জানেন, এক্সাইটমেন্টে আমার এরকম হয়ে যায়। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা দারুণ, ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
ছিল পুরানো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
আমার পার্শে মাছের ঝাল।
না না, মা সব রান্না বান্না করেই গেছেন। চলুন চলুন, বসা যাক।
চলুন। আপনি সেদিনকে এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
কেটে কুটে 97,000।
পে স্লিপ আছে? একবার ভেরিফাই করে নেব।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কি রকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করেন? আচ্ছা, কোন কোন কোম্পানির শেয়ার আছে আপনার?
বাবা, আপনি তো একেবারে ইন্টারভিউ করতে বসে গেছেন।
ও মা, আর আপনার মা? উনিও কিন্তু আমাকে কোন কোন রান্নার কোন মশলা লাগে সব কথা জিজ্ঞেস করেছিলেন। আপনিও তো আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
কেন?
আমি কি করে বলবো, পরিসংখ্যান বলছে। মনে হয় ওয়াইফদের একঘেয়েমি।
কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
জানেন, আমার নাইট ডিউটি আছে।
বাহ বাহ বাহ, ফুল মার্কস।
হ্যাঁ, মার্কস সাহেবেরও ওই একই মত। একটু শরবত খাবেন?
এই আপনার এই ভুঁড়িটা কিন্তু কমাতে হবে আপনাকে। দেখি দেখি পাঞ্জাবিটা একটু তুলুন, তুলুন তো, তুলুন তুলুন।
এ কি? আরে না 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 না, ইস, কি করছেন, কি করছেন?
আরে লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখার জন্য।
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা করিনি।
করেছিলেন করেছিলেন, শুধু তাই নয়, আপনার মা আবার আমাকে আদর করার অছিলায় টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কিনা।
আমি খুব লজ্জিত, বুঝলেন। I am sorry.
না না, লজ্জার কিছু নেই। আর বাড়ি তো ফাঁকা, আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার থাকে।
না না, ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন। এইটে হলো আমার ড্রয়িং রুম।
বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার খুব বই পড়ার ঝোঁক।
ওই রচনাবলীর কটা খণ্ড?
10-12টা হবে বোধ হয়।
আজ্ঞে না, ওখানে 15টা খণ্ড আছে। এত লোকের, এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না, আমার বই কেনার খুব নেশা।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন। এইটে হলো কমন স্পেস। টিভি দেখা, খাওয়া দাওয়া, এটাতেই সব হয় আর কি।
না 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 না, এই স্পেসটা একটু বাড়াতে হবে। আমি তো এখানেই নাচের ক্লাস নেব। কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে।
ওতে অসুবিধে হবে না, এই দেয়ালটা ভেঙে দেব, তাহলেই স্পেসটা বেড়ে যাবে। আসুন, এই বারান্দাটায় একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতে একটা চমক দেব আপনাকে।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে থাকতে হবে।
বেডরুমটা চেঞ্জ করব বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ও পাশে।
অ্যাটাচ নয়? ওহ, আমার তো শরীর খারাপ লাগছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে আদিসপ্তগ্রামে আচাতে যাবেন?
কি করি বলুন তো, এখানে তো আর এখন বাথরুম তৈরি করা যাবে না। আচ্ছা, একটা কাজ করলে হয় না, বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কে বাড়ির প্ল্যান করেছিল শুনি?
আমি নই, রান্নাঘর দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সে জায়গা আমি দেখতে চাই না।
আপনার খিদে পায়নি?
হ্যাঁ, এইবার খাবো। চলুন টেবিল সাজাই।
মা নেই, আপনার খুবই অসুবিধে হচ্ছে তাই না?
না না, কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো। আর একটা মাছ দিন।
আপনি বরং একটা নিন। হুম হুম।
কি শব্দ করে খায়, ইস! আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে আমাদের আমাদের বিয়ে হয়ে গেছে না?
আচ্ছা ভালো কথা, বাচ্চা হলে খেলবে টেলবে কোথায়? দালান টালান নেই?
বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আরে আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো। সব কিছুর একটা এটিকেট আছে। জানি জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে অত আঙুল চাটবেন না তো।
আমাদের বিয়েটা হবে না, না?
কেন?
সবেতেই তো মাইনাস পয়েন্ট।
দাঁড়ান, খাবার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনি হাসলেন, গালে একটা টোল পড়ল, ঠিক শর্মিলা ঠাকুরের মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন, আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কোনো চুমু টুমু?
একবার
কাকে?
শর্মিলা ঠাকুরের ছবিতে
কাউকে কোনোদিন জড়িয়েও ধরেননি?
একবার সাধক বামা খেপার মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি একটু পাগলে, মানে।
যাক, একটা ব্যাপারে আমার সঙ্গে আপনার মিল আছে।
খাওয়ার পর কি পরীক্ষা নেবেন বলেছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
হ্যালো হ্যালো, নিশ্চয়ই নন্দিতার ফোন। বড় ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব? না না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যাঁ হ্যালো, আমি মা বলছি, সরি সরি, আমি শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কাঁপছে।
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাবো?
প্রবলেমটা কি?
আমার পেটটা খারাপ, মানে আমার মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
হ্যাঁ, ওই কাছাকাছি থাকে আর কি। তো দুটোই খারাপ জানেন। আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম হবে না, জানেন।
আমিও জানতাম হবে না।
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
দূর, আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আস্তে আস্তে, মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি?
না, ওই তুমি লজেন্সটা না খুব ভালো, আপনাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকেই।
আরেকটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই?
শুনতে পাচ্ছেন না? আমার বুকে সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
কই, শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে কান পাতুন।
ঋষিধারে কান পেতে আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
এবার বুঝেছি আমার বুকের মধ্যেও সানাই বাজছে।
হ্যাঁ।
হ্যাঁ নয়, হ্যাঁ।
নমস্কার।
অপূর্ব, অপূর্ব।